আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম পাকিস্তানি জমজমের হিউজ কালেকশন দেখাবো, সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, পুরো টেবিল ভর্তি কালেকশন থাকবে। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে সব লোকেশন বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশেষ builders, New Market City Complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন একদম হিট একটা ডিজাইন, খুবই সুন্দর। নেক পোর্শনে নিমকি ডিজাইন করা, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা, হাতাটাও নিমকি করা, পিওর কটন, এগুলো জমজমের।
অরিজিনাল জমজম সুইস কটন আপু,
এই যে দেখেন, এই হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ারটা, নিচে লেস ওয়ার্ক করা থাকবে, ওনাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে কয়টা?
এগুলো কালার আছে এটা দুইটা, এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি আপু,
হুম হুম মানে এখন যে গরম, গরমের সিজনে এর থেকে আরামদায়ক ড্রেস আমার মনে হয় না আর কিছু আছে, ঠিক আছে? ফুললি রেডি পাচ্ছেন পুরো পানির দামে। এটা হচ্ছে এটার প্যান্টটা। আসলে ড্রেসগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে
এখন দেখাবো এই ডিজাইনটা আপু।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু নিমকি ডিজাইন করা, হাতায় নিমকি করা আছে। এটা হচ্ছে প্যানেলটা, দেন এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ারটা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
জি গ্যারান্টি আছে আপু, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে হচ্ছে ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে আপু।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আর আমাদের বডিগুলো কিন্তু ফুললি অ্যাকুরেট বডি হবে।
হুম হুম ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, হাতায় কিন্তু নিমকি ডিজাইন করা থাকবে, পিওর কটন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এগুলো প্রিন্টগুলো একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা থাকবে জমজমের ভিতরে। প্যান্টটা দেখেন, এ হচ্ছে দোপাট্টা, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, তাই না?
জি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, ভাইরা কিন্তু মূলত হোলসেলার, বাট ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছে, পাইকারের জন্য যোগাযোগ করবেন। আর এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাক্ট, আপনাদের যত পিস লাগে ভাইরা দিতে পারবে, তাই না?
হ্যাঁ আপু দিতে পারবো,
এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে দোপাট্টাটা, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
জমজমের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক অনেক ডিজাইন দেখাবো। এটা দেখেন প্রিন্টগুলো জাস্ট ক্র্যাশ খাওয়ার মতো, মানে জমজমের এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, সবই ঈদ স্পেশাল। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, নিচে হচ্ছে সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে।
এখন দেখাবো এই ডিজাইনটা, এটা ব্ল্যাকটা নাম
এটা হবে প্যান্টটা, সবগুলো প্যান্টের কিন্তু হচ্ছে কলিকাটা থাকবে, ঠিক আছে? ওড়নাগুলো পাঁচ হাতের।
মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটা হিট একটা ডিজাইন থাকবে, পেখম ডিজাইন। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও পাঁচ হাতের নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কালার তাই না? পেখমের আরেকটা কালার, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, এটা কালার। জি, ছত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, ভাইদের কিন্তু হিউজ কালেকশন, জাস্ট নিবেন আর পরবেন। এই হচ্ছে দোপাট্টাটা, এটাও সেম বারোশো পঞ্চাশ টাকা ওনলি।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও চমৎকার একটা ডিজাইন কালার পাবেন। কাপড়গুলো আসলে এত সফট, জাস্ট ধরবেন আর ক্র্যাশ খেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই কালারটা দেখেন শর্টস, এটাও হিট একটা কালার প্রিন্ট, নিমকি ডিজাইন করা আছে, নিচের প্যানেলে কাজ করা থাকবে। প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে দেন, ওড়নাটা পাক্কা পাঁচ হাত, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
ড্রেসগুলোর ওড়না দেখলে খুশি হয়ে যাবে, এত লম্বা চওড়া।
এইটা দেখেন, মানে যারা হচ্ছে সুন্নতি জামা চান তারাও কিন্তু নিতে পারেন, ঠিক আছে? কারণ ওড়নাগুলো বিশাল বড়, একদম আড়াই হাত প্লাস বহর থাকবে। আর এটা কিন্তু লেন্থ হবে একদম পাক্কা পাঁচ হাতের, তাই না?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা পাঁচ পাঁচ হাতের।
প্রাইস বারোশো পঞ্চাশ।
এখন দেখাবো এই ডিজাইনটা,
এই দেখেন, এটা একটা ডিজাইন, ডিজাইনগুলো জাস্ট দেখেন খুবই সুন্দর, নিবেন আর পরবেন আর দোয়া করে দিবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, এ হচ্ছে দোপাট্টা, বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। প্যান্ট কাট সালোয়ার থাকবে, ওনাটা পাঁচ হাতের, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, আরও কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে খুব সুন্দর, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন, এটার কালারটা জোস একটা কালার কম্বিনেশন। যারা লাইট কালার পছন্দ করেন একদম হচ্ছে চোখ বুজে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
প্যান্টটা। হ্যাঁ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার ডিজাইন, ঠিক আছে? এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, ওড়নাটা পাঁচ হাতের, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।